আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এই যে কত সুন্দর শসা, খুবই চমৎকার, একেবারে দেশি শসার মতো কাঁটাযুক্ত হাইব্রিড শসা। এগুলো কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চাহিদা। এটা ওই নিচে তিনটা বড় হয়েছে, আবার এই যে উপরে দেখেন এখানে তিনটা সেট হয়েছে, আরো যে ডাল আছে এগুলাতেও আরো সেট হবে। নিচে তিনটা সিরা দিলে উপরে গুলা তাড়াতাড়ি সেট হবে। আর এই যে দেখেন এখানে কতগুলা ধরছে। আর সাথে হচ্ছে আপনার করলা আছে, আলিশা জাতের করলা, মালিক সিডের, এটাও ভালো। এই যে করলার ফলন শুরু হয়ে গেছে, বয়স হচ্ছে 32 দিন, এগুলো 45 দিনে বিক্রি করতে পারবে। এই যে এটা হচ্ছে আলিশা জাতের করলা। তো করলা শসা দুইটা খুবই লাভজনক। এখানে আঙ্কেল করলা গাছ একটু পাতলা পাতলা হয়েছে না,
হ্যাঁ,
নাকি গাছ মরছিল মাঝখানে?
না এই কত এই ইয়েতে মার গেছে শোনা।
ও আচ্ছা আচ্ছা, দুই একটা মার গেছে মনে হয় কোনো কোনো জায়গায়। আরে যে কটা আছে এই কটা বড় হইলে ছাইয়া যাবো একবারে।
আল্লাহ ভরসা।
এটারে কি পাসন কয় না?
হ্যাঁ, পাসুন।
পাসন।
হ্যাঁ, এটা বিড়াল লাগে।
আচ্ছা যাই হোক, আঙ্কেল একটু ভিডিও করে নিয়ে যাই। এই যে আঙ্কেল হচ্ছে কাজ করতেছে এনে। তো এই যে ক্ষেতের যে ফলন টলন হইতেছে, হ্যাঁ, এগুলো দেখে আপনার কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো মনে হয় আর কি।
ভালো, খুশি আপনি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, পরিশ্রম করতে হয় কৃষিকাজে, আসলে অনেক পরিশ্রম।
পরিশ্রম করুন নাকি দিন রাত 24 ঘন্টায়। হ্যাঁ হ্যাঁ, সবসময় আতা পাতা তালে থাকলি লাগে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কেল নিড়িয়ে দিতেছি, মনে করেন জঙ্গল জাঙ্গিল হলে পোকায় ধরে যাবে, বুঝছেন না?
তারপর আপনার রোদের মধ্যে কাজ করতে হয়। হুম হুম হুম।
এর জন্য সবসময় মেরামতের তালে থাকা লাগে। হ্যাঁ
এটা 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 কি এইভাবে এই যে পাসন দিয়া নিরাই নিরাই দেন না?
হ্যাঁ জি, এইভাবেই পাচন দিয়ে নিড়িয়ে দিই, নিড়িয়ে দিয়ে আবার এর মধ্যে আবার সার বিষ ফেরা দেওয়ার লাগবো।
তাহলে মোথা সহ একবার তুলে ফেলবেন, তাহলে আর এটা হইব না।
হ্যাঁ, মোতার সহ তুলে হালাইতেছি।
আর এই যে মালচিং দিয়ে কয়েক বছর করলে বাদাইলে এমনি মরে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হয় আবি দাবি গাছও হয়, কিন্তু বাটালটাই বেশি হয়, বাটালটা উড়িয়ে দিই আর কি।
বাদাইল ছাড়া তো আর তেমন কোনো গাছ দেখতেছি না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাজ করেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক দেখেন এই যে এখানে কতগুলো শসা ধরছে। এখানে এই ক্ষেতে মানে এই যে শসা গাছ একটু পাতলা করে লাগানোর ফলে গাছ প্রতি ফলন বেশি। এগুলো সবেমাত্র হারভেস্ট শুরু হয়েছে, আজ 2 দিন বিক্রি করছে। তো এখন আবার কিছু কিছু গাছে বিক্রয়ের উপযোগী হয়েছে। তো এটা হচ্ছে কবির ভাইয়ের ক্ষেত। হ্যাঁ, কবির ভাইয়ের নিয়ে তো আমরা আরেকটা ভিডিও দিছি। ওই ভিতরে দেখেন কতগুলা শসা। হ্যাঁ, ওখানে মনে হয় একটা গাছে প্রচুর পরিমাণে শসা। এই যে এইদিকেও আছে, এই যে এদিকে এদিকে আছে অনেকগুলা।